Morning and welcome back to new daily vlog. Thank you জানাই সকলকে, তার সাথে আমার এই মোটো ভাইকে, কেন আমাকে এই হেডফোনটা দিয়ে গেল ভাই।
আমাকে thank you জানিয়ে দেওয়া নেই।
এটা নিয়ে আমি একটা ভিডিও করার প্ল্যান করছি, মানে রিয়াকশন ভিডিও দেবে এরকম করে শুনবার। সলিড দিয়েছিস কিন্তু, হ্যাপি আছে ভাই, হ্যাপি বাজছে কিন্তু এটা। সকাল 8টা বাজে, 9টা, 26 বছর বয়স, এই মাথার একটা চুল নাই।
8টায় বাজবে।
28 বছর কেমন হয়ে গেছে দেখো,
হ্যাঁ, 8টা বাজে, অনেক দেরি
30 বছর,
আইফোন কেমন লাগছে দেখো ভাই, মনে হচ্ছে
40 বাজে বলে কেন?
30 বছর।
চারিদিকে স্পট চুল লাগানোর মাঝে টাক। কিছু বলবি তো এইটার জন্য?
আমার কিছু বলার নাই।
কিছু বলার নাই?
না, ও একটু হচ্ছে না, এটাই টেনশন।
তুই একটু শশা দিয়ে দিস ওকে, হ্যাঁ, জালি শশা।
বেশ।
আজকে আমি একটা ভিডিও করছি যেটা হচ্ছে মাত্র 100 টাকা আছে। আমি এখন দেখবো 100 টাকার মধ্যে কি সারাদিন কাটানো সম্ভব, মানে সকালের খাবার থেকে রাত্রির ডিনার পর্যন্ত কি কাটানো সম্ভব। তার সাথে এমনি ব্লগও হবে। চলো এখন যাবো নতুন হাট দেখার জন্য। আমি বন্ধুর কাছে 100 টাকা ধার নিয়ে এখন যাবো হচ্ছে নতুন হাট। সকাল 10টার খাবার থেকে শুরু হবে রাত্রের ডিনার পর্যন্ত। এটা কি করা সম্ভব? দেখা যাক কি হয়।
এইটা কি আছে?
এটা সব ব্যাগপত্র আছে, এখানে অনেক জামা আছে ভাই, সেগুলো আমি নতুন হাটে গিয়ে কাজ করবো। প্রথম খাবার খেতে এসেছি অঞ্জলি রেস্টুরেন্টে। এখান থেকে 100 টাকার মধ্যে 15 টাকার পরোটা খাবো। এখান থেকে নিয়েছি 15 টাকার পরোটা। তাও না, মোটামুটি বটে। তরকারিটা ঘুগনিটা আলু আর একটু বেশি লাগবে। আমার তো টেস্ট ভালোই লাগলো, তোর কেমন লাগছে বল?
ঠিক আছে,
ও কিন্তু আমার চ্যালেঞ্জের মধ্যে পড়ে না, ও বাইরে নিজে নিজে সব নিজে নিজে। ওই দোকান থেকে খেয়েছিলাম 15 টাকার পরাঠা সকাল 10টার, মানে সকালের খাবারটা কমপ্লিট। এখন আমার কাছে আছে 85 টাকা, এর মধ্যে দুপুরে লাঞ্চ করবো, রাত্রের খাবার আছে। দেখা যাক, মানে আমি কিন্তু এটা কোনো চ্যালেঞ্জ করছি না, ঠিক আছে? আমি শুধু এক্সপেরিমেন্ট করে দেখবো যে হ্যাঁ কি সম্ভব। ওকে, মানে আজকালকার জামানায় কি এটা সম্ভব করা? খাওয়া তো কমপ্লিট হয়েছে, এখন তো কিছু বাড়ি কাজ করতে হবে। তো আমি ব্যাগে আছে আমার অনেকগুলো জামা, তো এখানে এলে না আমি পুরো ফ্রি হয়ে যাই, মানে মাইন্ড পুরো ফ্রি হয়ে যায়, তার জন্য আমি এখানে আসি। ব্যাগ থেকে সমস্ত জামা কাপড় বের করবো, দিয়ে নিজের হাতে কাচবো, তারপর গোসল করবো, দিয়ে তারপর যাবো হচ্ছে দুপুরে লাঞ্চ করতে। বাজে এখন 2:03। এখন যাবো হচ্ছে কোনো একটা রেস্টুরেন্টে। ওখানে একটা অনেকগুলো রেস্টুরেন্ট আছে, যে কোনো একটা যাবো, ওখান থেকে বিরিয়ানি খেয়ে আসবো। দুপুরে লাঞ্চতে কিছু খেতে হবে তাই না? আজকে আমরা বাড়িতে রান্নাও করিনি। সিনেমা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে, বন্দে ভারত রেস্টুরেন্ট। আর এখান থেকে অর্ডার দিয়েছি হাফ প্লেট বিরিয়ানি, যেটার দাম হচ্ছে ভাই 70 টাকা। 100 টাকা 85 টাকা মাইনাস 70 টাকা, থাকবে মাত্র 15 টাকা। সেখান থেকে নিয়েছিলাম বিরিয়ানি। কত বড় আলু দেখো ভাই, তার সাথে এরকম একটা চিকেনের পিস, লিমিটেড স্যালাড দিয়েছে, অনেক স্যালাড দিয়েছে। আর এর সাথে আর একটা ডিম। কেমন টেস্ট?
ভালো লাগে।
জীবনে কোনোদিন বিরিয়ানি খেয়েছিস না আজকে ফার্স্ট টাইম?
না, আজকে ফার্স্ট টাইম, কোনোদিন খাইনি আমি।
খাওয়া কমপ্লিট। কি অবস্থা দেখো ভাই, এই নুনটা না এখান থেকে ঢালতে গেলে আমার পড়ে গেল। আর আমরা যখন আসি না এখানে, আমাদেরকে একটা আলাদাই খাতির দেয়, এখানে আমাদেরকে একদম কোল্ড ওয়াটার। খাওয়া কমপ্লিট, আমার হাতে আর আছে 15 টাকা। 15 টাকা কি ভাই আদৌ কি সম্ভব? এটা হচ্ছে আমার এক্সপেরিমেন্ট ভিডিও। আমার তো মন বলছে কোনোদিন সম্ভব নয়, কারণ এখন যা মানে মালের দাম না, কখনোই হবে না, সারাদিনে 100 টাকায় কোনোদিন হবে না। Guys, কি অবস্থা দেখেছো আমাদের, আমাদের কি অবস্থা হয়েছে দেখো, কাউকে বলা যাবে না, সব করেছে ওই গান্ডুটা। কি করেছে দেখো, এইখানে চাবি মেরে দিয়েছে। এখন আমরা এই রুমের মধ্যে আটকে গেছি, কোন থেকে বেরোতে গেলে না চাবি খুলতে হবে। এখন আমাদের অবস্থা দেখো, সে বলে না কুত্তার জিন্দেগি, সেরকম আমাদের হয়ে গেছে।
কুত্তার জিন্দিগি মানে কুত্তার জিন্দিগি চেয়েও খারাপ হয়তো। আমার কুত্তা এসে দাঁড়িয়ে থাকছে।
ও আমাকে জিজ্ঞাসা করেছে চাবি নিয়েছো? আমি বলছি, হ্যাঁ আমি চাবি নিয়েছি। এবার আমি বাইকের চাবি নিয়েছি, আর ওই চাবিটা ভাই ভিতরে ভরা আছে। ডিরাম আচ্ছা করলি কিন্তু আজকে।
এইটা কিন্তু ঠিক বলেছ। আমি আচ্ছা পাই না, তুমি বললে কেন আমাকে? কি করবো মানে?
তো এখন সমীরুল বলে একজনকে ফোন করা হলো, সে এখন টোটো করে এক্সট্রা চাবি নিয়ে আসছে।
আসছে আসছে।
আর এখন আবার চারিদিকে আটকানো আছে, মানে চারিদিকে চাবি মারা আছে, আর ছাদে আটকে গেছে।
এই ছাদে থেকে লাফ মারতে হবে, ছাদে থেকে কতটা লং দেখাও,
এবার বাঁচতে গেলে আমাদেরকে যদি বাড়ি যেতে হয় তো এখান থেকে ছাদে থেকে লাফ দিতে হবে এখানে, বাট লাফ দিয়ে তো কিছু উপায় নেই তাই না, তাহলে কিন্তু মরে যাব।
মরে যাবো। মরণ ছাড়া কিছু উপায় নেই।
অবস্থা খারাপ। এখন এখানে আটকে গেছে। রান্না করে খাবার মতো জিনিস আছে, এক রাত কাটাতে পারবো, বাট মেন চার্জার, হেডফোন, আমার এক DSLR camera, আমার মাইক স্ট্যান্ড সব ওই ঘরে ভরা আছে। আল্লাহ তাআলা জামা প্যান্ট সব ভরা আছে। আল্লাহ তাআলা যা যা করে না একটা ভালো করে। ব্যাপারটা কি বলতো, আমি কিন্তু আজকের ভিডিওটা না, আমি আসরে আজান হয়েছিল তারপর নামাজ পড়ে আমি এডিটিং করে নিয়েছিলাম, না হলে আজকে আমি ভিডিও দিতে পারতাম না।
হ্যাঁ ঠিক, এটা কিন্তু ঠিক। আর তোমার একটা ভিডিও লং হয়ে গেল, একটু
হ্যাঁ সালা, মানে এটা হয়ে গেল বলে কন্টেন্ট হয়ে গেলো, যেটা বলতে চাইছি।
কন্টেন্ট হয় না, এটা কন্টেন্ট হয় না, তুমি বলো ভালো কন্টেন্ট হয়ে গেল।
চিন্তাই ভাই যাই হচ্ছিল, যাই হোক পেয়েছিলাম একজনকে তাই।
আর বলছে যে সমীর কি বলছে দেখো, বলছে যে খাবার অর্ডার করে খাবি।
হ্যাঁ এই দেখো নতুন হাটের ভিউ চারিদিকে। আমরা এখন ছাদে বসে বসে এইটাই দেখছি, কি করবো এখন। আমাদের কাজ হচ্ছে ছাদে বসে বসে দেখো, এটা হচ্ছে আমাদের বর্ধমানের শেষ বাস, মায়ের আশীর্বাদ।
এই চাবিটা কি খুলে দেওয়া হয়? এই চাবিটা
তোকে আর ট্যাঙ্গে ধরে ফেলে দেবো এখানে, একে হাঁটছে আর হরি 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 করছে।
না না হরি হরি করি না, ওই চাবিটা সত্যি নাকি দেখতে হবে তো।
এখন টোটোওয়ালা যে আসছে না, তাকে ফোন করে দিলাম, সে নাকি এখন চলে এসছে বটতলার কাছাকাছি।
ওই যে চাবিটা আমি সত্যি তো, ওই চাবিটা
হ্যাঁ এখন গ্যারান্টি নাই, ওর চাবি আমাকে ভিডিও করে দেখালো, এইটা তো হ্যাঁ, তো আদৌ কি ওইটা নিয়ে আসছে না অন্য নিয়ে আসছে, এখন আমার মাথায় কিছু ঢুকছে না।
এটা হয়ে গেলো। তাহলে আজকে এখানে শুতে শুতে হবে।
কিছু করার নেই, আজকে 24 ঘন্টা ছাদের মধ্যে চ্যালেঞ্জ করবো, খাবার নাই ভাই।
হ্যাঁ তাও হবে।
এসছে এসছে এসছে, এইটা দাদা
এসে এই বন্ধু এসো। হ্যাঁ ঝাম মারালে তো ঝামিয়ে দিতাম।
এ যা হবে না গো, কিছু করার নেই, আটকে গেছি দাদা। ওই দেখো আসছে আর একটা বন্ধু, ও থাকে কলকাতায়, আমিনিয়া রেস্টুরেন্টে।
ও যদি আজকে কলকাতায় থাকতো,
ও যদি কলকাতা থাকতো অন্য কাউকে বলতাম, মুস্তাক বা সাফিউল্লাহ, কিছু করার নেই,
অন্য কেউ সে নাই। সাপিল্লা আসতেন, সাপিল্লা তখন কাজে যায়।
মুস্তাক চলে আসতো।
মুস্তাক হ্যাঁ সেদিকে আসলে একটা সময়।
দাদা কি লিখছে রে বসে বসে?
এ বন্ধু, বন্ধু গো, ও বন্ধু তুমি
এ আরে মজা নিচ্ছে ভাই আমাদের, আমরা ফেসে গেছি, ও মজা নিচ্ছে এখানে।
এসো গো। ও ভাই হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, কেমন আছিস ভাই?
আমাকে মেসেজ করছে কেমন আছিস দাদা, কেমন আছিস? এ আরে
এ আরে ভাই, এ আরে এদিকে এদিকে, ওইদিকে ওইদিকে ওইদিকে
ওইদিকে ওইদিকে আয়। দাদা thank you, thank you, thank you so much.
এসেছে এসেছে।
But তুমি কোন চাবিটা নিয়ে এসছো একবার দেখি।
ও দাঁড়া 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 দাঁড়া, হাঁটে ধরো, হাঁটে ধরো, ধরে হয়ে গেল, যা হয়েছে।
হ্যাঁ হাতে দে, ধর ধর, এইটা হয়ে যেতে পারে দেখি।
আল্লাহ,
এবার আমি হালটা দেখাই কি হয়েছিল।
চাবিটা ওকে খুলো, এটা খুলো, এটা খুলো।
এটা হচ্ছে মেন চাবি, ঠিক আছে? এটা কি বলতো, এই চাবিটা মানে লাগাবার সময় চাবি কিন্তু আর লাগবে না, হ্যাঁ হয়ে গেলো সেটিং। বাট এটা খুলতে গেলে না চাবি ছাড়া মানে এমনি খুলতে পারবে না চাবি ছাড়া, একমাত্র খুলে গেল। আর আমাদের কি হয়েছে,
আরে বন্ধুরা ছিল বলে আমরা বেঁচে গিয়েছি। চাবিটা দাও, ওই দেখে
এই যে মেন চাবি, ঠিক আছে, এখানে কতগুলো চাবি আছে, এই চাবিগুলো সব ঘরের চাবি। তো এখানে চাবিটা ভিতরে পড়ে আছে, তো এইদিকে লাগিয়ে দিয়েছে। ভিতরে দেখো আমার এতগুলো জামা কাপড়, ক্যামেরা, সব কিন্তু ভিতরে পড়ে। যাই হোক
এ খুলো গে।
দাদাকে thank you, তুমি বাড়ি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কত কিছু আছে দেখো খালি
ভাই।
জানালো।
ছিলাম একটা ব্যাগের দোকানে, এই ভাইয়ের ব্যাগের দোকানে, যেটা অলরেডি অনেকবার এসেছি এই ভাইয়ের ব্যাগ কিনতে। তো ব্যাগ নিয়ে করবি, শ্বশুর বাড়ি যাবে,
দাঁড়া মা কলকাতা যাওয়ার
তার জন্য ব্যাগ আবার কি চয়েস করেছে তোকে, একদম ছাপড়ি তোমার
না ছাড়লে আমি ড্রেস করে দিয়েছি।
নিজে একটা ছাপড়ি। এই কালারটা দেখে মনে হচ্ছে না ছাপড়ি। আজকে তো একটা চ্যালেঞ্জ ভিডিও করছিলাম, বাট চ্যালেঞ্জ কোথায় কি হয়ে গেছে মাঝখানে কিছুই খুঁজে পাইনি। মানে এত বড় একটা চিন্তায় পড়ে গেছি না যে ওই ঘরটা ভাই কি করবো, চারিদিকে তো আটকে পড়ে গেছি। ভাগ্য ছিল বলে তাই, না হলে ইয়ে হয়ে যেত। যাই হোক, এর আগে 5 টাকার এক কাপ চা খেয়েছি, আর এখন নিয়ে এসেছি ম্যাগি। বাট ম্যাগি খেয়ে গিয়ে রাত্রে ডিনার করা কমপ্লিট, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। যারা ভিডিওগুলো করে না যে 100 টাকায় 24 ঘন্টা, সম্ভব নয়, কখনোই সম্ভব নয় ভাই। কিছু না কিছু তাকে খেতেই হবে লুকিয়ে, কিন্তু এটা সম্ভব নয়, ফালতু কথা। রাত্রে ডিনার করতে গেলে মোটামুটি তোমার কাছে 30 থেকে 40 টাকা থাকা প্রয়োজন, তবে তুমি রাত্রে ডিনার করে ভালো করে ঘুমাতে পারবে, নাহলে তোমার রাত্রে ঘুম হবে না। এটা হচ্ছে ম্যাগি করেছি 10 টাকার, এটা কি খেয়ে কি রাত্রে ডিনার করা কমপ্লিট সম্ভব? কোনোদিন নয়। এটা শুধু আমি এক্সপেরিমেন্ট করেছিলাম কি সম্ভব কি না, অনেকজনা বানায় না, অসম্ভব ভাই 100 টাকায় কাটানো।
এখন সব কিছু কমপ্লিট, এখন এখানে সব কিছু অফ করে দিয়েছি সব। হ্যাঁ সব আছে, চলো এখন বাড়ি যাবো। চেন্নাই গিয়েছিলাম, চেন্নাই থেকে ঘুরে এখন আমরা বাড়ি চললাম। আবার সে ছাপড়ি মারলে
ব্যাগটা ভরে দিতে মনে হয়।